দেখছেন দেখছেন ভাই সাহেব কি টাকা দিছে। এই ভদ্রলোক এদিকে আসেন, এদিকে আসেন। আপনার টাকা আপনিই নেন। আয় দিনের নবী
ভাই একটা সিগারেট দেন না।
সিগারেট দেওয়া যাবে না, সিগারেট খেলে ক্যান্সার হয়।
ক্যান্সার আলা। ভিক্ষুক ভাই, এ ভিক্ষুক ভাই, একটা সিগারেট হবে?
ভালো সিগারেট ছাড়া খাইতে পারি না, কাশ হয়।
মোবাইল বাসছে কি ভাই?
হ্যালো, হ্যাঁ আব্দুল মালিক, হ্যাঁ ওই সদরঘাট এলাকায় ভিক্ষা কেমন উঠতেছে? ভালো। শোনো, আজকে আর আমি ওইদিকে যাব না, দুই বেলা কাম করে পোষায় না। হ্যাঁ আমি এখন রেস্টে আছি। হ্যাঁ এই দুপুরের খাওয়ার টাকা জোগাড় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা
চাচা, আমার একটা শিং টুপি কিনা দেন।
হেই, আমি তো চাচা হইলাম কবে? বদমাইয়া জানি কোনকার। ওই সিংটু বিয়ালা এদিকে আসো।
একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি।
এই বেটা, দাম কত?
20 টাকা।
20 টাকা। 5 টাকা দেবা? আমি ফইর মানুষ।
ফকির মানুষের এই জিনিসের দরকারটা কি? যান ভিক্ষা করেন।
দেখছো কথা শুনছে? হ্যালো, ল 20 টাকাই ল, ধর। আজ দুপুরে খাওয়াই শেষ। আপনি নেন।
আমার লাগবে না, আপনি।
ভাই আপনি লোক ভালো, চলেন আজ দুপুরে আমি আপনাদের খাওয়াই।
কেন? আপনি যে বলেন আপনার কোনো টাকা পয়সা নাই।
আজ একটা মেয়ের জন্মদিন, সে আমার দুপুরবেলা খাবার দাওয়াত দিয়েছে, আপনারা আমার সঙ্গে যাবেন?
কেন যাব না? দিনের নবী মোস্তফা রাস্তা দিয়া হাইটা যায়, হরিণা কান বান্দায়া ছিল গাছের ছায়া। দিনের নবী মোস্তফা রাস্তা দিয়া হাইটা যায়, হরিণা কান বান্দায়া ছিল গাছের। দেখছেন দেখছেন ভাই সাহেব কি টাকা দিছে? এই ভদ্রলোক এদিকে আসেন, এদিকে আসেন। আপনার টাকা আপনিই নেন। আয় দিনের নবী মোস্তফা।